ইকবল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান নামে গ্রেফতার হয়ে যায় একটা গুনার কারণে এ কারণে একটা গুণাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুণা মুসার যন্ত্র যা জিন্দগির সব গুণা মুসার যন্ত্রতা তা মহান আল্লাহ তালা গুনার না পাকওয়ালা মানুষদেরকে আল্লাহ তালা পবিত্রতার তার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন কাজ মাহফিল করেছে ইনসাফ একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে পেছনের গুনাহ মাফ করবে হাদিস আছে ফিরিস্তাদেরকে সাক্ষী রায় খেরাই আল্লাহ বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুণাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বুঝছে বলছে আল্লাহ মাপ চাই তো আল্লাহ মাপ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার অনেক বড় আমার গুণা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে দজকের ভেতরে আমি পড়ে যাই আপনি পড়ে যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম এক গজওয়াত থেকে আসতেছেন নবীজি সাহাবা একরামদের গেলে আইতেছেন দেখেন এক মহিলা চুলা জ্বালাইছে আগের জমানার চুলা এখনকার চুলা না এখনকার চুলা তো ডিজিটাল চুলা এখন কর চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি দুইটা চুলা বানাই দিব মজুরি হইলো এক লাখ লাখড়ির দুইটা চুলা বানাই দিবি দুইটা লাখড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাখড়ি ঢুকানো হবে চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের টাকার উপরে পাতিল বসায় রান্না করছে এইটাই হইল চুলা বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে পানি আগে তেমন খাটো বাবা বলছে আমার বয়ান করার হিল্লত নষ্ট হয়ে গেছে দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল্লামা আল্লাহ জোনাহাদ হাবিবাহরক জেলখানায় যখন দুইজন একসাথে তখন বলতেছিলেন আব্বা রে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত কষ্ট কষ্ট কম পাইতাম জেলে আনছে দেখে বেশি না আমি তো ছাত্র থেকে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায়া দেখ জোরে না আমিন আরো জোরে বলেন আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহ রাসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে দূরে যায় কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোনো ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগে আল্লাহর রসুল বলে মা যেমন করে নিজের হাতে চালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজখের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মা চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এই কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব মসজিদে ডুক মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি মাপ চাই মাফ করে দিব রমজান পাইছোস মাপ চা মাপ করে দিব লাইলাতুল বরাত পাইছোস মাপ চা মাপ করে দিব লাইলাতুল কদর পাইছোস মাপ চা মাপ করে দিব যদি মাপ না নেস কিন্তু ধ্বংস হয়ে যাবে মহান আল্লাহ আমাদের গুনাহ থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাগফিরাতের পানি দান করেন আল্লাহর মাগফিরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমজানুল মোবারকে মাঘ ফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুণা থাকে না আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত পাবে সুতরাং জীবনে মাগফেরাতের দরকার মাঘ জন্য ঘর থেকে বাইরে কেউ মাফি লাইলেও মাঘ ফেরাত পায়ে যায় বুখারি বলে মাঘ আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুনা মাফ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদিদাদুর দাদুর আচলের নিচে যায় বৈশা পরিকল্পনা করা শুরু করে তখন কিন্তু মাঘ ফেরাত হবে না কেউ যদি মাঝেরাত পেতে চায় তাইলে তার অপরাধকে তার বুঝতে হয় যে আমি অপরাধী যদি মায়েরা সেরা কয় আমি কি করছি তাইলে জীবনে কোনোদিন দিন মাঝেরাত নসিব হবে না সুতরাং ওই গ্রুপে কেউ যায় না যে মাঘ ফেরাত নসিব হয় না ওই কাম করো যাতে মাঘ ফেরাত হয় ওই আমল করো যাতে মাঘ ফেরাত পাওয়া যায় এমন কি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে মানুষ রাত পাওয়া যায় যলমের রাজনীতি করবে না অত্যাচারের রাজনীতি করবে না নাপাক রাজনীতি করবে না ঠিক বড় দাম গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবেন বাস আল্লাহ তালা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তো অভিজ্ঞতা আর গোনা যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুনামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুণা মুক্ত মানুষের জন্যই একটা নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার নাপাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ পুত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দা হবে না এই জন্যে বান্দাকে আল্লাহ বলেন ফেরাতের দিকে দৌড়াও মাঘ ফেরাত নাও মাঘ ফেরাত এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝি সাহাবিরা বুঝছি বিদায় সাহাবিরা সবাই মাঘফুর মাঘেরাত নিছে আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা হল লাখ সাহাবি একজন সাহাবিও গুনা নিয়ে কবরে যায় নাই সাহাবায় কেরাম সবাই আল্লাহর কাছ থেকে মাগফিরাত নিয়ে নিয়েছেন আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুণা হয়েছে কিন্তু গুণার নাপাক সহ তারা কেউ কবরে যায় নাই গুনার নাপাকিকে পাকি কে কাছে মাহবুব হয়ে তারা কবরে গেছেন এ কারণে দেন ইমানটা আল্লাহর কাছে পছন্দের হুমুল মিনুনা না তারা গুণা করে নাই গুণা নিয়া তারা কবরে যায় নাই যদি গুণা হয়েছে তো এই গুণাকে দুনিয়ার মাটিতেই মাঘ ফেরাত নিয়ে নিছে জাহান নামে যাইতে কতগুলো গুণা লাগে জাহান নামে যাইতে অনেক গুণা লাগে না আহলুসন্নাতিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুণা বান্দার দোজকে যাওয়ার জন্য যথেষ্ট একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা ও কারোর কবরে যায় কবিরা গুণা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুণা দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো না হবে ততদিন পর্যন্ত কেউ গুণা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গুণাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গুনাগার ময়দানে গেলে তারা বিজয় আল্লাহ দেয় না তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় আনিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকি আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দূরে চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারা দিকে কথা বলে গায়ে যদি না পাকলে ঘুরে তার সাথে কেউ মোসাফা করবে না মানাকা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে চেয়ারে সোপায় বসতে দিবে না তার ঘরে ঢুকাইব না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় কোলে নাপাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুনার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহ জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত হয় না তাদেরকে তারা মোহাব্বত করে তাদের কাছে আসে না আর যারা পবিত্র হয় তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করে সাহাবা একরামের জামাত সক্ষ সাহাবির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন একদিক দিয়া আর একদিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস তাদের সাথে মুসাফা করতেন এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার উত পবিত্র হালাতের সৌন্দর্য এই এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে পরে যারা পবিত্র তারা আল্লাহ জান্নাতি ঢুকে যাবে আর যাদের গায়ে না পাক আছে তাদেরকে আল্লাহ তালা দৌত করার জায়গায় ঢুকাবে ধৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে যাবে সোজা জান্নাত পাবে আর যদি সহ যায় আগুন দিয়া পুইডা থাকলেও তাকে দোজকের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকেও সে কালিমা ওয়ালা তার ইমান আছে এরপরেও তাকে দোজকের আগুনের ভেতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জাগা দেওয়া হয় না কেউ যেতে পারবে না একটা গুণা হইলেই হবে একটা কবিরা গুনার কারণেও দোজখের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ মাপনা করেন তাইলে তাকে দোজখের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুনাহ যেন আমল নামায় না রয় নিজের অজান্তেও যদি গুণা হয়ে যায় তাও বলবে রব্বানা আল্লাহ ইন নাসিন আব আসতান আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ বলেও যদি কিছু করে থাকি গুনাহ এটাও আপনি নামার থেকে বুঝে দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায় রবের ঘর জান্নাতে যদি ঢুকতে চায় তাহলে তার এরকম ওই তুই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুণার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয় এই আপনারা কি আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হইছেন আপনারা এইদিকে থাকেন সারা দুনিয়া কি আমাদের দেখ সামনে আছেন আপনারা এইদিকে থাকেন আমি আপনাদের দিকে আছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এই দিকে থাকেন মনে মনে ভাবতে পারেন একটা গুণের কারণে রব এত নারাজ হবে হ্যাঁ একটা আকার একার রস্মিকারের কারণে অর্থ একটা ফুটার কারণে প্রশ্ন বোধক বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায় একটা ফোটার কারণে একটা নুক্তার কারণে অর্থ পাল্টায় তাহলে একটা গুণার কারণে তকদির কেন পাল্টাবে না গুণা কি ছোট জিনিস একটা নুক্তার কারণে অর্থ পাল্টায় এক নুক্তা নে এক নুক্তা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া এক নুক্তা নে মুঝে محرم سے مجرم بنا دیا میں دعا کرتا رہا اور وہ دغا سمجھتا رہا ایک نقطہ نے مجھے محرم سے مجرم بنا دیا میں دعا کرتا رہا اور وہ دغا سمجھتا رہا ایک ن

সম্মানী হয়ে গেছে আবার এহারামটা খুল্লা তো পরে একটা নোক্তা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোক্তার কারণে মোহারিম মুজরিম হয় একটা মুক্তার কারণে দোয়া কারণ কল্যাণ কামনা করা আইনের উপরে একটা মুক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টায় গেছে অকল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার এক স্বীকার সুকারের কারণে যেমন লেখা পাল্টায় দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছি এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টানার আগে গেছে গেছি হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে নাই কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে হয়তো টাকা দেওয়া লাগবো কইরা তাছাড়া টাকা দেওয়া লাগবো না কইরা টাকা লাগবো দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমায় সত্য পড়লে টাকাটা একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায়